নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি Radhunir Keramoti চ্যানেলে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, মেথি পরোটা, মেথি শাকের পরোটা। প্রথমে আমি একটা পাত্রে এক বাটি আটা নিলাম, তাতে কালো জিরে দিলাম এক চামচ, সাদা তেল দিলাম, একটু নুন দিলাম, এক চিমটে আর একটু চিনি দিলাম। দিয়ে ভালো করে এবার আমি মশকে নেব। ভালো করে মশকে নিয়ে আমি মেথি শাকটা ভালো করে ধুয়ে, বেছে ধুয়ে পরিষ্কার করে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এক আটি মেথি শাক পেস্ট করে নিয়ে সেই এবার মেথি শাকটা আটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এবার ভালো করে মেখে নিচ্ছি। এই মেথির শাকের ইয়েতেই মাখা হবে, এতে কোনো জল টল লাগবে না। এবার মেখে একটা ডো করে নিলাম, দিয়ে খানিকক্ষণ চাপা দিয়ে রাখলাম। খানিক বাদে চাপাটা ঢাকাটা খুলে ডো থেকে লেচি কেটে নিলাম। একটা একটা করে লেচি কেটে নিলাম, দিয়ে লেচি কেটে নিলাম। এবার একটা করে লেচি নিয়ে আমি বেলে ফেললাম, রুটির মতো করে বেলে নিলাম। সামান্য একটু করে আটা ছড়িয়ে গোল করে বেলে নিলাম।
কার কিসের কিসের জন্য ইয়ে ওই স্যালারি?
এবার তিন ভাঁজ করে নিলাম, দিয়ে তিন ভাঁজ তেকোনা করে পরোটাটা আমি বেলে নিলাম তেকোনা করে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
এবার এভাবে আমি পরোটাটা বেলে নিলাম তিন কোনা করে, এদিক ওদিক করে কোনাগুলো সব ঠিক করে নিলাম।
ও রেজিস্ট্রেশনের জন্য না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এভাবে আমি মেথির পরোটা বেলে নিলাম।
কোন অফিস থেকে?
একটা একটা করে মেথির পরোটা সব বেলে নিলাম।
আচ্ছা
ময়দার থেকে লেচি কেটে রুটির মতো করে তারপরে তিন ভাঁজ করে আমি মেথির পরোটাগুলো বেলে নিলাম, মেথির পরোটা।
আচ্ছা আচ্ছা, আমি দেখছি, পাঠাও। আচ্ছা আচ্ছা, আমি দেখিয়ে নিচ্ছি, দেখিয়ে নিচ্ছি, দেখিয়ে নিচ্ছি। কবে থেকে? আচ্ছা, তুমি দাও, আমি দেখিনি, দেখিনি তোমায় ফোন করছি।
সব পরোটা কটা এভাবে আমি বেলে নিলাম।
তুমি দেখিনি, ফোন করছি।
এবার আমি গ্যাস ধরিয়ে তাওয়া বসালাম। তাওয়াটা গরম হলে আমি একটা করে পরোটা দিয়ে দিলাম তাওয়াতে। বন্ধুরা দেখুন, আমি এইভাবে মেথি পরোটাগুলো করে নিচ্ছি। এক পিঠ হয়ে গেলে খুন্তি দিয়ে আবার উল্টে দেবো, আর এক পিঠ হতে দেবো।
খুন্তি দিয়ে এপিট ওপিট করে দুই পিঠ আমি ভালো করে সেঁকে নেব। আগে তাওয়াতে ভালো করে আমি দু পিঠ সেঁকে নেব। খুন্তি দিয়ে ঠেসে ঠেসে ধরবো চাটুর সাথে তাওয়ার সাথে, দিয়ে ভালো করে আমি এভাবে দুই পিঠ সেঁকে নেব। এবার সাদা তেল সামান্য অল্প অল্প করে দিয়ে খুন্তি দিয়ে ছড়িয়ে দিলাম, চারিদিকে মাখিয়ে দিলাম। দিয়ে আবার এপিঠ উল্টে দিলাম। এইভাবে দুই পিঠ এপিঠ ওপিঠ করে আমি দুই পিঠ ভালো করে ভেজে নেব। মেথি শাক এমনি খাওয়া ভালো, তারপরে আমরা এভাবে পরোটা করে খেলেও ভালো হয়। আমরা তো মেথির শাক খাই, সেই জন্য আমি এবার মেথির পরোটা করে খাবো, এটাও খুব ভালো লাগে খেতে। এইভাবে আমি দু পিঠ সেঁকে নিচ্ছি। সকালে জলখাবারে তো ভালোই হবে মেথির পরোটা। এভাবে একটা একটা করে আমি সব পরোটা তাওয়ার উপর দিয়ে সেঁকে নেব। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে Radhunir Keramoti চ্যানেলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। এইভাবে আমি খুন্তি দিয়ে ঠেসে ঠেসে দুই পিঠ ভেজে নেব। এপিট ওপিট করে পরোটাগুলো সব ভেজে নিচ্ছি। এপিট ওপিট করে দুই পিঠ ভেজে নিয়ে সামান্য করে একটু তেল খুন্তিতে নিয়ে পরোটার গায়ে ভালো করে মাখিয়ে দেবো। অল্প অল্প করে তেল দিয়ে ভালো করে ভেজে নেব।
হ্যাঁ, নিয়েছি আমি।
মেথির পরোটা খেয়ে দেখবেন, ভালো লাগলে Radhunir Keramoti চ্যানেলে একটা কমেন্ট করবেন।
যদি ট্যাক্স হয়।
এভাবে আমি
হ্যাঁ,
সব পরোটাগুলো একটা একটা করে ভেজে নিলাম। পাশের ওভেনে আমি এক আলু ছোটো ছোটো করে কেটে একটা টমেটো দিয়ে তরকারি বসিয়ে দিয়েছি, টমেটো দিয়ে আলুর তরকারি।
যাদের দশ হাজার টাকা নাম্বার নিতে হবে,
এইভাবে আমি আলুর তরকারি মেথির সঙ্গে ভালো লাগবে খেয়ে, মেথির সঙ্গে আলুর তরকারি খুব ভালো যাবে।
ঠিক আছে?
এই।